যারা যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়বে এই আশায় ঘুমোচ্ছেন নিশ্চিন্তে নাকে সরষের তেল দিয়ে, তাদের জন্য খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, যারা যারা বলছেন যে লক্ষ্মী ভাণ্ডার নাকি বাড়বে না, বাড়বে না তো কী হয়েছে, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি না, পুরো ধামাকাদার, আপনারা শুনলে পুরো চমকে উঠবেন। কারণ লক্ষ্মী ভাণ্ডার বাড়লে কত বাড়বে? এক হাজার থেকে দু হাজার বাড়বে, কিন্তু এক হাজার নয়, দু হাজার নয়, তিন হাজার নয়, নগদ পাঁচ হাজার টাকা করে পাবেন। হ্যাঁ, প্রত্যেকে পাঁচ হাজার টাকা করে পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় ঘোষণা। চলুন শুরুতে প্রতিবেদন। স্কিমের নাম হচ্ছে শ্রমশ্রী স্কিম দু হাজার পঁচিশ। এই প্রকল্পের মাধ্যমে মাসে মাসে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, পশ্চিমবঙ্গ সরকারের যুগান্তকারী প্রকল্প। কি বলা হচ্ছে প্রকল্পে? পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের জন্য একের পর এক বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প এনেছেন। তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে জনদরদি মুখ্যমন্ত্রী বলা হয়। আপনারা সকলেই জানেন কীরকম জনদরদি। পশ্চিমবঙ্গ সরকার আবারও রাজ্যের সেই পদক্ষেপ নিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি ঘোষণা করেছেন একটি নতুন প্রকল্প, যার নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে শ্রমিকদের। কারা পাবেন? শ্রমিকরা পাবেন। বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ এবং প্রতিদিন কাজকর্ম করে টাকা উপার্জন করেন এবং দরিদ্র পরিবারের মানুষদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প কিন্তু অনবদ্য একটি প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো শ্রমিকদের যাতে কোনো সমস্যা না হয় এবং তার জন্য ভিন রাজ্যে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকরা যদি ভাষাগত বা সামাজিক কারণে সমস্যায় পড়েন কিংবা বাংলায় ফিরে এসে নতুন জীবন শুরু করতে চান, তাহলে রাজ্য সরকার তাদের পাশে দাঁড়াবে। এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ হাজার টাকা করে দেওয়ার পরিকল্পনা শুরু করেছেন। এর মাধ্যমে শ্রমিকরা নিজের পায়ে দাঁড়াতে পারবে এবং নিজে ব্যবসা শুরু করে সমাজে মাথা উঁচু করে চলতে পারবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই প্রকল্পের আওতায় শ্রমিকরা শুধু আর্থিক সহায়তাই পাবেন না, পাশাপাশি থাকবে প্রশিক্ষণ, কর্মসংস্থান, স্বনির্ভর হওয়ার সুযোগ এবং সহজ শর্তে ঋণের সুবিধা। বাপরে বাপ, কত সুবিধা দেখুন! যে সমস্ত শ্রমিকরা অন্য কোথাও থেকে এসেছেন কিন্তু তারা কোনো কাজ পাচ্ছে না, তারা কিছু করতে পারছে না, সংসার চালাতে পারছে না, তাদের জন্য বিরাট বড় একটি স্কিম এনেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সেই জন্য বলা হয় জনদরদি মুখ্যমন্ত্রী, সেটা আপনারা ভালো করেই জানেন। তো এই প্রকল্পের মূল উদ্দেশ্য কি জেনে নেওয়া যাক। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অন্য রাজ্য থেকে কেউ এ রাজ্যে এলে বাংলা সবসময় তাকে আপন করে নিয়েছে, কিন্তু আমাদের রাজ্য থেকে যদি ভিন রাজ্যে কেউ যায় তাহলে দেখা গিয়েছে দুর্ভাগ্যবশত অনেক সময় ভিন রাজ্যে কর্মরত বাঙালি শ্রমিকরা অত্যাচার, বৈষম্য কিংবা দুর্ঘটনার শিকার হচ্ছেন। এই প্রকল্পের মাধ্যমে যারা শ্রমিক শ্রেণীর মানুষ এবং এবং যে সমস্ত পরিযায়ী শ্রমিকেরা ভিন রাজ্যে রয়েছেন তারা যাতে নিরাপদে বাংলায় ফিরে আসতে পারে এবং তাদের সামাজিক সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য এবং গ্রামীণ অর্থনীতি আরও শক্তিশালী করে তুলতে এই প্রকল্পে প্রণয়ন করা হয়েছে। আপনিও যদি একজন শ্রমিক শ্রেণীর মানুষ হয়ে থাকেন এবং পরিশ্রম করে খেটে উপার্জন করে থাকেন, তাহলে আপনিও এই প্রকল্পের সুবিধা পাবেন। শুধু ভিন রাজ্যের শ্রমিকরাই নয়, আমাদের রাজ্যে যারা শ্রমিক আছেন তাদের জন্য কিন্তু এই উদ্যোগ। তো কারা কারা এই সুবিধা পাবেন? দেখুন, শ্রমিক শ্রেণীর মানুষদের সুবিধা দেওয়ার জন্য এই প্রকল্প আনা হয়েছে এবং এই প্রকল্পের মূল উপভোক্তা হলেন ভিন রাজ্যে কর্মরত বাঙালি শ্রমিকরা, যারা বাংলায় ফিরে এসে নতুনভাবে কাজ শুরু করতে চান। পাশাপাশি যারা দীর্ঘদিন বাইরে থেকে অত্যাচার সমস্যার কারণে ফিরে এসেছেন এবং তারাও এই স্কিমের কিন্তু আওতায় পড়বেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আর্থিক সহায়তার সুবিধা, শ্রমিকদের বিভিন্নভাবে সাহায্য করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প এনেছেন এবং এই প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের আর্থিক সুবিধা দেওয়া হবে। প্রতি মাসে মাসে পাঁচ হাজার করে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন এই প্রকল্পের মাধ্যমে। এছাড়া বারো মাস পর্যন্ত এই প্রকল্পের ভাতা দেওয়া হবে, অর্থাৎ সর্বমোট এখানে একজন শ্রমিক পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন নিশ্চয়ই, পঁয়ষট্টি হাজার পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। আচ্ছা, সেটা আপনাদের সামনে তুলে ধরি, তাহলে বুঝতে পারবেন। শ্রমশ্রী প্রকল্পের অন্যতম বড় সুবিধা হচ্ছে দক্ষতা উন্নয়ন। এই প্রকল্পের মাধ্যমে সরকার নতুন করে উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে ফ্রি ট্রেনিং দিয়ে প্রশিক্ষণের মাধ্যমে তাদের কর্মমুখী করে তুলবে এবং সরাসরি শিল্প কারখানা ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে উন্নয়নমূলক কাজ করার সুযোগ দেওয়া হবে। কত সুবিধা ভাবুন। আপনারা স্কিমগুলো দেখেন, ভিডিওগুলো আমাদের দেখেন, দেখার পর ভাবেন ধুর এই শ্রমশ্রী প্রকল্প কি, এটা করে আমাদের কি লাভ, ফালতু, কোনো লাভ হবে না। আপনাদের পরিচিত কেউ থাকলে বা আপনারা নিজেরা যারা শ্রমিক শ্রেণীর মানুষ তাদের কিন্তু খুবই হেল্পফুল, খুব উপকারী একটা প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের শ্রমশ্রী স্কিম দু হাজার পঁচিশ নিঃসন্দেহে একটি ঐতিহাসিক পদক্ষেপ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে সকলে জনদরদী মুখ্যমন্ত্রী বলা হয়েছে, আবার সে একই কথা। তো লাস্ট আমি আপনাদেরকে একটা কথাই বলবো, এই যে শ্রমশ্রী প্রকল্প, এই প্রকল্পটা কেন চালু হলো হঠাৎ করে জানেন? একদম লেটেস্ট আপডেট। আমি বলেছিলাম এর আগের ভিডিওতে, যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত তারা জানেন, সামনেই দু হাজার ছাব্বিশ ইলেকশন, আর ইলেকশন মানে নেতা মন্ত্রীরা বিভিন্ন রকম টোপ ফেলবে। কিসের জন্য বলুন তো? ভোট বাক্সে ভোট বৃদ্ধির জন্য, ভোট সংখ্যা বৃদ্ধির জন্য। সেই জন্য তৃণমূল সরকার সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো অন্যথা হবেন না, তিনি মানুষের কল্যাণের জন্য, একটি শ্রমিকদের কল্যাণের জন্য, শ্রমিকদের উন্নয়নের জন্য একটি অনবদ্য স্কিম শ্রমশ্রী প্রকল্প। আপনারা যুবশ্রী দেখেছেন, লক্ষ্মীশ্রী দেখেছেন, পদ্মশ্রী দেখেছেন, বহুশ্রী দেখেছেন। এবার নতুন একটি শ্রী এসে গেল, তার নাম হচ্ছে কি শ্রমশ্রী প্রকল্প। পাবেন কিনা জানি না, কিন্তু আবেদন করে রাখুন, অনলাইনে আবেদন করা যাচ্ছে।
আপনাদের ওখানে নিকটবর্তী যে অনলাইন সার্ভিস সেন্টার রয়েছে সেখানে যাবেন, গিয়ে বিস্তারিত আবেদনগুলো করবেন, তাহলে আপনারা কিন্তু এই সম্বন্ধে জানতে পারবেন। আর কী কী ডকুমেন্টস লাগবে এই নিয়ে আমি পরে আরও একটি বিস্তারিত ভিডিও আপনাদেরকে শেয়ার করব, সেটা দেখে নিলে আপনারা বুঝতে পারবেন। তো যদি আপনারা এই শ্রমশ্রী প্রকল্পের সম্বন্ধে বিস্তারিত জানতে চান তাহলে প্লিজ আমার এই কমেন্ট সেকশনে কমেন্ট করুন। তো চলুন মমতা বন্দ্যোপাধ্যায় কী বক্তব্য রাখছেন তার জনসভা থেকে সেটা দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, বলি আপনাদেরকে, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি।